আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই মুহূর্তে আমরা আছি ইনানি বিচ। তো সকাল 10টা বাজে, আমরা ইনানি বিচে আসলাম। তেমন কেউ লোক সমাগম নেই, তাই আমরা নিজেরাই একটা বল কিনে খেলতে শুরু করে দিয়েছি। ইনানি বিচের ইতিহাস হচ্ছে, এটি বাংলাদেশের কক্সবাজার জেলার একটি প্রাকৃতিক ও অত্যন্ত নান্দনিক সৈকত। এটি কক্সবাজার শহর থেকে প্রায় 25-30 কিলোমিটার দক্ষিণে অবস্থিত এবং মূলত এটি টেকনাফ উপজেলার অন্তর্গত। ইনানি বিচ মূলত কক্সবাজার সমুদ্র সৈকতের একটি অংশ হলেও এর নিজস্ব স্বাতন্ত্র্য রয়েছে। এটি বিখ্যাত এর প্রবাল পাথরের জন্য, যা জোয়ারের সময় পানির নিচে থাকে এবং ভাটার সময় দৃশ্যমান হয়। এই প্রবালগুলো হাজার বছর ধরে সমুদ্রের ঢেউ ও জোয়ারে ভাটার কারণে তৈরি হয়েছে বলে ধারণা করা হয়। ব্রিটিশ শাসনামলে ইনানি এলাকা মূলত একটি জনবিরল অঞ্চল ছিল, তবে স্থানীয় জেলে সম্প্রদায় এখানে মাছ ধরত এবং এই প্রবাল পাথরে তাদের অনেক সময় আশ্রয় ও দিক নির্দেশনার কাজ করত। 1980-র দশকে থেকে ইনানি বিচ পর্যটন এলাকার একটি বিশেষ অংশ হিসেবে গুরুত্ব পেতে শুরু করে। বিশেষ করে শান্তিপূর্ণ পরিবেশ, প্রবাল পাথরের বিচিত্র গঠন এবং হিমছড়ি ও কক্সবাজার মাঝামাঝি অবস্থানে এটিকে জনপ্রিয় করে তোলে। ইনানি বিচকে প্রবালের রাজ্য বলেও অনেকে অবহিত করেন। ইনানি বিচের সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত স্থানীয় জনগোষ্ঠী এবং এর পরিবেশগত ইতিহাস অত্যন্ত সমৃদ্ধ ও বৈচিত্র্যময়। ইনানি এলাকায় প্রধানত রোহিঙ্গা, রাখাইন, মারমা এবং বাঙালি মুসলিম জনগোষ্ঠী।
আম ফাঁকি গেছে না, এগুলা ওই যে বৃষ্টিতে পড়ছে যে।
বৃষ্টি দিয়ে পড়ে না, লম্বা তাই।
এইভাবে কোনো আচার টাচার মিক্স করেন না?
কাসুন্দি আছে, কাঁচামরিচ আছে, বিট লবণ আছে, সব মশলা।
এ খাইবা? কাঁচাটা খাইবা? একদম কাঁচা পাকা?
কাঁচা আছে, কাঁচা
একদম কাঁচা না কাঁচা পাকা? আর তুই খাবি? কাসুন্দি দিয়ে বানাই দিব। কাঁচা, কাঁচা, সবাই কাঁচা চাইতেছে।